You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
সম্প্রতি ইউটিউবে মুক্তি পাওয়া আল্লাহ মেহেরবান গানটি সরিয়ে নিতে উকিল নোটিশ পাঠিয়েছেন এক আইনজীবী। আগামী ৩ দিনের মধ্যে গানটি ইউটিউব থেকে সরিয়ে নিতে সুপ্রিম কোর্টের আইনজীবী আজিজুল বাশারের পক্ষে ৭ জনকে এ আইনি নোটিশ পাঠান আইনজীবী অ্যাডভোকেট হোজ্জাতুল ইসলাম। উকিল নোটিশের ৭ জন প্রাপক হলেন জ্যাজ মাল্টিমিডিয়া, চলচ্চিত্র সেন্সর বোর্ডের চেয়ারম্যান, পুলিশের মহাপরিদর্শক, বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের ব্যবস্থা পরিচালক ও সভাপতি, সংস্কৃতি মন্ত্রণালয়ের সচিব ও তথ্য মন্ত্রণালয়ের সচিব। অ্যাডভোকেট হোজ্জাতুল ইসলাম ঘটনা সত্যতা নিশ্চিত করেছেন। হোজ্জাতুল ইসলাম গণমাধ্যমকে বলেন, গানটিতে মুসলিমদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়া হয়েছে ও আল্লাহর নাম ব্যবহার করে অশ্লীলভাবে উপস্থাপন করা হয়েছে। খুব শীঘ্রই ইউটিউব থেকে গানটি সরানো হবে আশা করছি আমরা। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।